আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা ভালো আছো। নবম দশম শ্রেণীর 13.1-এর সমান্তর ধারার বিস্তারিত আলোচনা করা হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা। সমান্তর ধারার একটি বাক্য এখানে আমি একটি লিখেছি। একটি সমান্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি হয়, তবে এনতম পদ একটি সূত্র রয়েছে সেটি লিখব, অর্থাৎ এনতম পদ সমান সমান a plus n minus one into d। এটি এনতম পদ এর সূত্র। এই সূত্রটি অবশ্যই আমাদের মুখস্থ রাখতে হবে। এই সূত্র থেকে কি ধরনের অঙ্ক দেওয়া থাকে সেটি এখন আমি তোমাদেরকে দেখাবো। দেখো, আমি একটি ধারা যদি লিখি এই সূত্র অবলম্বন করে, সেটি হচ্ছে 4 plus 7 plus 10 plus dot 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 dot, এটি একটি ধারা, এটি হচ্ছে সমান্তর ধারা। এই ধারাটির 15তম পদ কত তা নির্ণয় করো। তাহলে আমাদের এই ধারার এই এনতম পদের সূত্র ব্যবহার করে আমরা এই অঙ্কটি সমাধান করতে পারি। তাহলে এই ধারাটি আমরা লিখব সমাধান। ধারাটির প্রথম পদ আমরা প্রথমে লিখে নিই, দেওয়া আছে, আমরা ধারাটি লিখে ফেলব 4 plus 7 plus 10 plus dot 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 dot, একটি সমান্তর ধারা, এটি লিখে ফেললাম। এখন আমাদের ধারাটির প্রথম পদ a equal to 4 এবং ধারাটির সাধারণ অন্তর ডি ইকুয়াল টু দ্বিতীয় পদ 7, প্রথম পদ বিয়োগ করে ফেলবো, তাহলে 7 মাইনাস 4, এটি বিয়োগ করে ফেললে আমাদের অন্তর বেড়ে যাবে, তাহলে 7 মাইনাস 4 ইকুয়াল টু 3। এখন হচ্ছে আমাদের এই মানগুলো এনতম পদের যে সূত্রটি, এই সূত্রটি মানগুলো বসালেই আমাদের এই অঙ্কটির সমাধান হয়ে যাবে। দেখো এখন অর্থাৎ এনতম পদ a plus n minus 1 into d। এখানে হচ্ছে এনতম পদ বার করার জন্য আমাদের এখন এর মান, ডি এর মান এবং এন এর মান বসিয়ে ফেলবো, তাহলে আমাদের হয়ে যাবে। এখানে এর মান কত আমরা পেয়েছি, এখানে পেয়েছি 4 প্লাস, এখন এন এর মান হচ্ছে দেখছে 15তম পদ বলেছে, তাহলে এখানে এন এর পরিবর্তে 15 মাইনাস 1 এবং ডির মান 3, এগুলো বসে ফেলবো, ক্যালকুলেশন করে ফেলবো, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। দেখুন 15 থেকে 1 বিয়োগ করলে কোনো 40 হয়, এ গুণন 3। আমাদের ক্যালকুলেশন করলে কত আসতেছে অ্যান্সার দেখো, এখানে অ্যান্সার আসতেছে 446। তাহলে এই ধারাটির 15তম পদ হচ্ছে 46, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এই সূত্র থেকে এই টাইপের অঙ্ক আসে, আরেকটি টাইপের অঙ্ক আসে। এখন দেখো ওই টাইপটি কিভাবে আমরা করতে পারি। আমরা আগে এগুলো মিশিয়ে দিই, তারপর একটি ধারা লিখব, লেখার পরে অঙ্কটা লেখার পরে আমরা অঙ্কটি সমাধান করব, ঠিক আছে? উপরোক্ত যে ধারাটি আছে এই ধারাটি থেকে আমরা বলতে পারি ধারাটির কোন পদ 181 হবে তা নির্ণয় করো। দেখো আমাদের সমাধান দেওয়ার ক্ষেত্রে আমরা এখানে লিখে ফেলছি যে হচ্ছে দেওয়া আছে, এই দেওয়া আছে এভাবে আমাদের এই ধারাটি লিখে ফেলতে হবে। লেখার পরে আমাদের যে উপরে যে সূত্রটি, এই সূত্র ব্যবহার করে আমরা এই অঙ্কটা সমাধান করব। তাহলে প্রথম পদ এখানে হচ্ছে 4 এবং সাধারণ অন্তর হচ্ছে 7 মাইনাস 4 ইকুয়াল টু 3 এবং এনতম পদ হচ্ছে আমাদের এখানে 181, এটি আমরা লিখে ফেলব। লেখার পরে আমাদের যে উপরে যে সূত্রটি, এই সূত্রটি ব্যবহার করব, ঠিক আছে?
অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে? তো শুরু করি। দেখো, অর্থাৎ আমরা লিখতে পারি n তম পদ equal to a plus n minus 1 into d। এখানে n তম পদ কত? 180 বা 181 ইকুয়াল টু এখানে হচ্ছে 4 প্লাস এখানে n minus 1 into 3। এ হচ্ছে আমরা বিভিন্ন তথ্যগুলোর মান এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা কি করব, দেখো যে 181 ইকুয়াল টু 4, এটা মাল্টিপ্লাই করে দিব, প্লাস 3n minus কত হবে 3 হবে, বা আমরা ক্যালকুলেশন করলে কত হবে দেখি, 181 সমান সমান এই 4 থেকে 3 বাদ দিলে কত হবে 1 প্লাস 3n, বা আমরা একটু পক্ষান্তর করে নিব, 1টা এই পাশে করে নিব, তাহলে 3n equal to 181 minus 1 equal to 180, বা আমরা লিখতে পারি n equal to 180 divided 3। এটা দিয়ে আমরা কাটাকাটি করলে 3 6 18 বা n equal to 60, মানে হচ্ছে পদসংখ্যা 60 নম্বরে আমরা দেখতে পারবো কত 181, এই সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে আমাদের এটি হচ্ছে কি হচ্ছে অঙ্ক। আশা করছি তোমরা বুঝেছো। এই সূত্র থেকে ঠিক এই দুটি তোমাদের অঙ্ক আসবে। তোমরা এই ধরনের এই সূত্র থেকে এই দুটো অঙ্ক যদি কমপ্লিট করতে পারো তাহলে তোমার ssc লেভেল আর কোনো এই সূত্র থেকে অঙ্ক আসবে না, তোমরা ধরে নাও, ঠিক আছে? এবার আমরা দ্বিতীয় সূত্রতে যাই। তাহলে n সংখ্যক পদের সমষ্টি কি? যদি এরকম সমান্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি দেওয়া থাকে তাহলে n তম পদের সমষ্টি বা Sn equal to আমরা লিখতে পারি n divided 2 into 2a plus n minus 1 d। এটি আরেকটি সূত্র, এটি হচ্ছে সমষ্টি নির্ণয়ের সূত্র। এই সূত্রটি তোমাকে কি করতে হবে, অবশ্যই মুখস্থ করে রাখতে হবে। এই সূত্রটি কি করতে হবে, তোমাকে অবশ্যই মুখস্থ করে রাখতে হবে, ঠিক আছে? এই সূত্রটি যদি মুখস্থ করতে পারো তাহলে তোমার এই সূত্র থেকে যত অঙ্ক আসুক না কেন তুমি খুব সহজেই করে দিতে পারবে। তাহলে দেখি আগের যে আমরা ধারাটি লিখছি সেই ধারাটাই লিখি, দেখি 4 plus 7 plus 10 plus dot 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 একটি একটি সমান্তর ধারা, ধারাটির 101টি পদের সমষ্টি নির্ণয় করো। এখানে কি বলছে? এই একটা ধারা দিয়ে বলবে যে 101টি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে আমরা এই ধারা থেকে এই সূত্র অ্যাপ্লাই করে আমাদের এই ধরনের অঙ্কের কি করব, যে সমাধান করব। হ্যাঁ, তাহলে সমাধান লিখি, সমাধান। সমাধানটা কি? সমাধান হচ্ছে তাহলে ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ a equal to 4 এবং সাধারণ অন্তর d equal to 7 minus 4 equal to 3 এবং পদসংখ্যা কত আমাদের বলেছে 101, অর্থাৎ এবং n equal to কত 101, এটি বলেছে। তাহলে ধারাটি কি করব আমরা সমষ্টি নির্ণয় করে ফেলি, অর্থাৎ n তম পদের n সংখ্যক n সংখ্যক পদের সমষ্টি কত? S n equal to n divided 2 2a plus n minus 1 d। Just আমরা এই মানগুলো এখানে বসিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। তাহলে এখানে আমাদের n এর মান কত পাইছি? 101 ডিভাইডেড 2, 2 গুণন এখানে হচ্ছে এর মান হচ্ছে 4 প্লাস n এর মান 101 মাইনাস 1 আর d এর মান হচ্ছে 3। এখন আমরা কি করব, ক্যালকুলেশন করে ফেলবো। 101 ডিভাইডেড 2, এখানে আসতেছে হচ্ছে 8 প্লাস এখানে কত 3 বা 101 ডিভাইডেড 2, এখানে তাহলে 308, কত 308। এটা আমরা কি করব, ক্যালকুলেশন করে ফেলি। তাহলে 101 গুণন 308 ভাগ 2, এখানে আসছে 15,554। কত? 15,554। এ হচ্ছে আমাদের সমষ্টি, এটি হচ্ছে সমষ্টি যোগফল। এই এক টাইপের আসতে পারে। এই সূত্র থেকে তোমার সমষ্টি দেওয়া থাকবে, এর পদ সংখ্যা কত সেটা বের করতে বলতে পারে। এর মানে হচ্ছে তোমার দুই তিনটা, এখানে তিনটা জিনিস আছে, তিনটার মধ্যে একটা অ্যাবসেন্ট থাকবে, হ্যাঁ, আর বাদ বাকি হচ্ছে অ্যান্সার করে আমরা বাইর করতে পারি। এ হচ্ছে সমান্তর ধারার দুইটা গুরুত্বপূর্ণ সূত্র। আরো কয়েকটি সূত্র আছে, সেই সূত্রগুলো সম্পর্কে একটু আলোচনা করে দেখি। তাহলে একটা সূত্র আছে, প্রথম এন সংখ্যক পদের সমষ্টি সূত্র কি? N into n plus 1 divided 2। যদি স্বাভাবিক সংখ্যা সাধারণভাবে কি হয় যে থাকে, তাহলে এটা হচ্ছে সূত্র, প্রথম n সংখ্যক পদের সমষ্টি সূত্র n into n plus 1 divided 2। ধরি এখানে একটা সমষ্টি দিয়েছে 1 plus 2 plus 3 plus dot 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 dot, এখানে হচ্ছে 100 লেখা আছে। এইটার পদের সমষ্টি আমরা কিভাবে বার করবো? এই সূত্র অ্যাপ্লাই করে বলতে, তাহলে এটা পদ সংখ্যা কয়টা? এখানে পদ সংখ্যা আমরা দেখতেছি 1 থেকে শুরু করে এখানে পদ সংখ্যা কত? 100। তাহলে আমাদের এই সূত্র ব্যবহার করি, তাহলে 100, তারপরে হচ্ছে 100 প্লাস 1 ডিভাইডেড কত? তাহলে এটার সাথে এটা গুণ করে দিই, তাহলে কত হচ্ছে 50 গুণন এখানে হচ্ছে 101, এটা গুণ করে ফেলি, তাহলে এটা 0 আর এটার সাথে হচ্ছে 5 0 5। আমাদের এটি হচ্ছে অ্যান্সার, এটি হচ্ছে অ্যান্সার, এটি একটি সূত্র, ঠিক আছে। আরো কিছু সূত্র আছে, সেটি হচ্ছে আমাদের এন সংখ্যক, প্রথম এন সংখ্যক পদের বর্গের সমষ্টি। বর্গ যদি হয়, এগুলো যদি বর্গ থাকে তাহলে কি হবে? আমাদের একটা সূত্র আছে, সেটি হচ্ছে n into n plus 1 into n plus 1 divided 6, ঠিক আছে। এই একটা সূত্র আছে, এই সূত্র যদি বর্গ থাকে তাহলে আমাদের এই সূত্র অ্যাপ্লাই করতে যদি ঘন থাকে, এরকম যদি ঘন থাকে তাহলে কি করতে হবে? আমাদের আর একটি সূত্র আছে, সেটা কি? যে n into n plus 1 divided by এর উপর কি করতে হবে? বর্গ করতে হবে। এই একটা সূত্র, ঠিক আছে? এই সূত্রগুলো অ্যাপ্লাই করলে আমাদের কি হয়ে যাবে? অঙ্ক হয়ে যাবে। এই সূত্রগুলোই হচ্ছে আমাদের এই অধ্যায়ের সূত্র, আর এখানে কোনো সূত্র লাগবে না। সুতরাং এই অধ্যায়ের অঙ্কগুলো করতে গেলে এই সূত্রগুলো দরকার। কিভাবে অ্যাপ্লাই করা হয় সেগুলো জেনে দিলাম। এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।